দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ ১লা মে রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ বাজারে। দর্শক, কালিয়াগঞ্জ হাটে আজকে কি রেটে মরিচ কেনা বেচা হইলো সেটা আপনাদের জানিয়ে দিব এবং আমদানি গত হাটের তুলনায় কম না বেশি সেটাও আপনাদের জানিয়ে দিব। শুরুতেই যদি আমদানির কথা বলি, গত হাটের তুলনায় প্রচুর আমদানি, দ্বিগুণ, এক কথায় বলা যায় গত হাটের তুলনায় দ্বিগুণ আমদানি। তো দর্শক, আজকে কারেন্ট মরিচ এই যে দেখতেছেন, এটার নাম হইলো কারেন্ট মরিচ। তো এটা সর্বোচ্চ কোয়ালিটি না, এটা হলো সেকেন্ড কোয়ালিটি। মরিচ তো কোয়ালিটি ভেদে আমরা ক্রয় বিক্রয় করে থাকি, ভালোটা এক জায়গায় করি, মিডিয়ামটা আরেক জায়গায় করি এবং সব থেকে নর্মাল সেটা আরেক জায়গায় করি। তো দর্শক, এটা যে দেখতেছেন এটা হলো মিডিয়াম কোয়ালিটি। দর্শক, এই মিডিয়াম কোয়ালিটিটা 165 থেকে 170 টাকা দরে আজকে কেনা বেচা হইলো। এবং এই পাশে যে সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি সেটাও আপনাদের দেখায় দেওয়ার চেষ্টা করব। সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি 175 থেকে 180 টাকা দরে বিক্রি হইলো। তো দর্শক, 175 থেকে 180 টাকা এই মরিচটি বিক্রি হইলো। মরিচটি দেখেন দর্শক, মরিচটি অত্যন্ত চিকন এবং কালারের দিক দিয়ে অনেক সুন্দর। এটা তো কেউ ইয়ে করতেছে না দর্শক, মরিচটা শুকান না ড্যাম, সেটা আমি নিজেই আলামিন ট্রেডার্সের প্রোভাইডার আব্দুল মালেক এই মরিচটি উল্টায় আপনাদের দেখাচ্ছি। মরিচটি অনেক শুকান। তো দর্শক, আজকে আমরা কালিয়াগঞ্জ বাজারে এক কৃষক ভাইয়ের সাথে গল্প করব।
Bluetooth mode.
দেখুন দর্শক, আমরা এখন গল্প করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালো আছি।
তো ভাই, আজকে তো প্রচুর মরিচের আমদানি।
জি, দেখলাম আর কি নিজেই।
হ্যাঁ, তো ভালোটা আজকে কি রেটে বিক্রি করলেন?
ভালোটা ৭১০০, ২০০ পর্যন্ত আর কি।
৭১০০, ২০০। আর মিডিয়াম কোয়ালিটিটা
৬৫০০, ৬০০ এইরকম।
৬৫০০, ৬০০। দর্শক, আপনারা নিজেই দেখলেন যে সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটিটা 175 থেকে 180 টাকা এবং মিডিয়াম কোয়ালিটিটা 160 টাকা, 165 টাকা।
জি, এক কেজি।
তো দর্শক, আপনারা কেউ অনলাইনের মাধ্যমে কিনতে পারেন এবং কেউ নিজে আসে দেখে শুনে সুন্দর মোতাবেক কিনতে পারেন। এবং যারা কোলেস্টোর করতে চান, 2025 সালের কোলেস্টোর ব্যবসায়ীদের জন্য সুখবর। এই যে কোলেস্টোর ব্যবসায়ী যারা এই মরিচ রাখি করতে চান তারা অবশ্যই একটি সুবর্ণ সুযোগ আসবে 2025 সালে, আপনারা কোলেস্টোর করতে পারেন। এবং আমার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার আমি আবারও বলে দিচ্ছি, আমার মোবাইল নাম্বার হলো 01717217994। ইতিমধ্যে দর্শক, আপনারা অনেকেই আমার অনলাইনের মাধ্যমে মাল কিনছেন এবং হলুদ ক্রয় বিক্রয় বেচা কিনা বাজার থেকে প্রতিদিনের মরিচের আপডেট সঠিক বাজারটাই পাবেন। এবং আমার এক ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলের নাম হলো পঞ্চগড় শুকনো মরিচের বাজার, প্রতিদিনের হাট বাজার। সেখানে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।
ধন্যবাদ।